ট্রাক প্রতীকের প্রার্থী নজুর প্রত্যয়,মানবসেবাই আমার শক্তি।
ভয়েস অব নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী ট্রাক প্রতীকের মোহাম্মদ নজরুল ইসলাম নজু বলেছেন, আমি সব সময় মানব সেবায় কাজ করে যাব। মানুষের কল্যাণে কাজ করাই আমার রাজনীতির প্রধান উদ্দেশ্য। ২রা ডিসেম্বর সন্ধ্যায় নবীনগর রিপোর্টার্স ক্লাবের কার্যালয়ে আয়োজিত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এ প্রত্যয় ব্যক্ত করেন। সভায় সভাপতিত্ব করেন রিপোর্টার্স ক্লাবের সভাপতি শাহিন রেজা টিটু এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শরীফ। মতবিনিময়কারী নজু বলেন, আমি নবীনগরের সন্তান, আপনাদের ভাই। নির্বাচনকে কেন্দ্র করে উপজেলাবাসীর ভালোবাসা, দোয়া ও সহযোগিতা প্রত্যাশা করছি। তিনি আরও জানান, আসছে ৬ ডিসেম্বর নবীনগর উপজেলা গণপরিষদের উদ্যোগে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। ওই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল ইসলাম নূর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সকলকে সেখানে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি।
আপনাদের কাছে, এই সাংবাদিক ভাইদের কাছে আপনারা কাছে একটা অনুরোধ জানাচ্ছি। আপনারা হচ্ছেন বাংলাদেশের চতুর্থ স্তম্ভ সাংবাদিক ভাইয়েরা, আপনাদের দ্বারাই আমরা অনেক কিছু জানতে পারি। আমিও চাই নবীনগরের যে কোনো জিনিস, মানে গরিব, অসহায়, বঞ্চিত মানুষদের কে তুলে ধরবেন, রাস্তাঘাট নাই এরকম জায়গায় তুলে ধরবেন। আমি আগে যেমন দিয়েছি, আমি সেই ধারাবাহিকতায় কাজ করে যাব। আপনাদের মাধ্যমে নবীনগরবাসীকে একটাই মেসেজ দিতে চাই, আমি মানব কল্যাণে সবচেয়ে বেশি কাজ করতে চাই। মানব কল্যাণ নিয়ে আমি ছোটোবেলা থেকেই কাজ করছি, ভবিষ্যতে করবো, সেটা যেন আমি বজায় রাখতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি গণ অধিকার পরিষদ থেকে আমাকে নমিনেশন দিয়েছে ট্রাক মার্কা প্রতীকে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান।
সেই জন্য আমরা বলবো, আমাদের গণ অধিকার পরিষদ থেকে আমাদের যে ক্যান্ডিডেট নজরুল ইসলাম নজু ভাইকে মনোনীত করেছে, অনেক স্ক্রুটিনিং করে, অনেক চিন্তা ভাবনা করে যখন দেখলো যে একটি ভালো লোককে এই দল থেকে যদি মনোনয়ন করা হয় তাহলে মানুষের অধিকার আদায় করার জন্য কথা বলবে, মানুষের ন্যায় বিচারের জন্য কথা বলবে। আজকে আপনারা জানেন, ওনার পিসিপিআরটা যদি দেখেন, ওনার জীবনে যে অর্জন আছে সেই অর্জনের জন্য উনি এমপি নির্বাচন করা মানে জনগণের জন্য জীবনে অনেক কিছু বিলিয়ে দেওয়া।
নবীনগর পৌর গণ অধিকার পরিষদের সভাপতি এম.এ. নীরব, সাধারণ সম্পাদক রবিন আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ ও রিপোর্টার্স ক্লাবের সদস্যরা।